আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম রুটি একদিন বানিয়ে কিভাবে 7 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো যাই হোক, আপনারা যেরকমভাবে হচ্ছে রুটির কাই করেন ঠিক সেরকমভাবেই রুটির কাইটা করবেন, ভালোভাবে মথে মথে কাইটা করবেন। এরপর হচ্ছে রুটির আকারে শেপ দেবেন। তো আমি তো হচ্ছে রুটি সবসময় বানাই না, আর হচ্ছে বানালেও হচ্ছে অত সুন্দর হয় না। আমি একদিন বানাই, 7 দিন হচ্ছে সংরক্ষণ করে খাই। আর হচ্ছে প্রতিদিন দুইটা তিনটা করে রুটি বানানো ঝামেলা হয়ে যায়। আর আমার রুটির শেপটা কিন্তু বেশি সুন্দর হচ্ছে না, এটা কেউ মাইন্ডে নেবেন না। আমি যদি ধীরে সুস্থে বানাতাম অবশ্যই ভালো হতো, কিন্তু আমি হচ্ছে তাড়াহুড়া করছিলাম, আমার অন্য কাজ আছে, আমার বেবিরা কান্নাকাটি করছিল আর কি। যাই হোক, যে যেরকম পারেন রুটির শেপগুলো দিয়ে নেবেন। এরপর হচ্ছে মেইন যে কাজ, সেই কাজে আমি চলে যাব। আর অবশ্যই হচ্ছে রুটির কাইটা যখন আপনি মথবেন, একটু বেশি সময় নিয়ে মথবেন। মথাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু রুটিগুলো সুন্দর হবে, আর হচ্ছে আপনি যে সংরক্ষণ করবেন বেশি দিন ভালো থাকবে, ঠিক আছে? তো আমি একটু বেশি বেশি করে আটা দিয়ে এটা হচ্ছে মথে নিচ্ছি। তো রুটি বেলতে বেলতে আমি আরও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার যদি ইউটিউব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। সাবস্ক্রাইব আর ফলো যাই করেন না কেন অবশ্যই ব্যাক পাবেন। তো যাই হোক, আমি রুটিগুলো কিন্তু বেলে নিচ্ছি। আমার একটু সময় লাগছে, অনেকগুলো রুটি আমি একসাথে বেলবো, বেলে তারপর হচ্ছে প্রসেসিংয়ে যাব। আর যেহেতু ফ্রিজ আছে, প্রতিদিন দুইটা একটা করে বাচ্চা কাচ্চা নিয়ে আমার হচ্ছে হয় না বানানো আর কি। খেতে মন চাইলেও খেতে পারি না। আর বাইরের কেনা রুটি খেতেও অনেকটা হচ্ছে কীরকম ঘৃণা লাগে যে ওরা কীরকমভাবে জানি বানায়। পরোটি বলেন, যে রুটিই বলেন, যে মাঝে মাঝে তো দেখা যায় বিভিন্ন ভিডিওতে যে ওরা কীরকম নোংরা পরিবেশে বানাচ্ছে, সেগুলোই ভালো ভালো প্যাকেটের ভিতর ভরে বাস সেল করছে। তো নিজেরা যদি বানান সেটা কিন্তু তৃপ্তি ভরে খাওয়া যায়। আর আমি বলেছিলাম ডায়েটের ভিডিও দেব, যে আটা ছাড়া কীভাবে রুটি বানানো যায়, তো সেটা আমি দু একদিনের ভেতরেই দেব। আমার একটু পায়ের সমস্যা হয়েছে, দেখতে পেয়েছেন, তার জন্য হচ্ছে আমি নতুন করে ভিডিও মেক করছি না, এগুলো আগেরগুলো আমি হচ্ছে দিচ্ছি। যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে রুটি কিছু ছেঁকে নিচ্ছি ভালোভাবে। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড খাবে দুইটা। তো রুটি কিন্তু মানচিত্রের মতো হয়ে গেছে, সমস্যা নাই, মানচিত্রের মতো হোক আর যাই হোক, যার জন্য বানাচ্ছে সে যদি খেতে পারে আর সমস্যা নেই। আমি কিন্তু আমার বাপের বাড়ি হচ্ছে কখনো হচ্ছে কোনো কাজকর্ম করিনি, এখন শ্বশুর বাড়ি এসে কাজ করতে করতে ভালোই কাজকর্ম শিখে গেছি। আর হচ্ছে আমার হাজব্যান্ডও কখনো বলে না যে এটা এমন হলো কেন, অমন হলো কেন, আমার শাশুড়িও বলে না। তো কাজ যদি না পারি ওনারা শিখিয়ে দেয়। তো আমার শাশুড়িও বসেছিল, তো আমি ওনার জন্য হচ্ছে রুটি ছেঁকছিলাম। ওনারা হচ্ছে বেশিরভাগ সময়, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, শ্বশুর, ওনারা বেশিরভাগ সময় হচ্ছে বাইরের জিনিস পছন্দ করে। প্রতিদিন সকাল হলে কেক, রুটি, বিস্কুট এগুলোই এনে বেশিরভাগ টাইম খায়। আর আমি যদি এরকমভাবে রুটি বানিয়ে রাখি, যতদিন আমার রুটি থাকে অতদিন আমি রুটিই খাওয়াই যে এই রুটি খেতে হবে, বাইরেরটা খেতে পারবে না। তো বাচ্চাদের নিয়ে তো সবসময় বানাতে পারি না, আমি একবারে বানিয়ে রাখি। তারপর যখন ফ্রিজে শেষ হয়ে যায় তখন তারা আবার কিনে খায়। তো চা বসিয়ে যে দিয়েছিলাম আমি আরেক চুলায়, চা আর রুটি, তারপর ডিম ভাজা করেছিলাম। যেগুলো খাওয়ার জন্য বানাবেন সেগুলো হচ্ছে ভালোভাবে ছেঁকে নেবেন, আর যেগুলো সংরক্ষণের জন্য করবেন সেগুলো হালকা আঁচ দিয়ে কোনো মতো উঠিয়ে ফেলবেন। এরপর ফ্যানের বাতাসে রেখে আপনারা ঠান্ডা করবেন। ঠান্ডা করে এই যে এরকম একটা বক্সের ভিতর করে আপনারা রেখে দেবেন ফ্রিজে। আর নিচে না অবশ্যই একটা পেপার দিয়ে নেবেন। এরপর এয়ারটাইট বক্সে রাখবেন অবশ্যই, ঢাকনাটা ভালোভাবে ঢেকে। তো অনেকদিন এভাবে রাখলে আপনারা খেতে পারবেন। তো ছোটো ছোটো টিপসগুলোর জন্য অবশ্যই আমার হচ্ছে আমাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।